অঞ্জনা নদী তীরে চন্দনী গায়ে, পোড়ো মন্দিরখানা গঞ্জের বায়ে। আচ্ছা, এই পড়তে পড়তে আপনাদের কি কখনো জানতে ইচ্ছে করে না অঞ্জনা নদীটি ঠিক কোথায়, চন্দনী গাঁটি ঠিক কোথায়, পোড়ো মন্দিরখানা কি এখনো আছে? এগুলো কি আপনাদের জানতে ইচ্ছে করে না? বন্ধুরা, আমি সেই উৎস সন্ধানে এসেছি এবং প্রথমেই আপনাদের সঙ্গে যে নদীটির পরিচয় করিয়ে দিলাম, এটি হচ্ছে সেই অঞ্জনা নদীর বর্তমান দশা। আমরা কিন্তু একেবারেই দেখতে পাচ্ছেন নদীর মাঝে দাঁড়িয়ে রয়েছি, গরু চড়ে বেড়াচ্ছে, আমি আগেই দেখিয়েছি। এবার এই উৎস সন্ধান করতে গেলে আমাকে এখানকার স্থানীয় কিছু লোকের সাহায্য নিতে হবে এবং আমার সৌভাগ্যক্রমে তাদের আমি পাশে পেয়েও গেছি। বয়স্ক ভদ্রলোক। আচ্ছা, আপনি আগে আসুন। আপনার নাম কি বলুন?
জয়দেব বিশ্বাস।
জয়দেব বাবু। আচ্ছা জয়দেব বাবু, এটি হচ্ছে অঞ্জনা নদী।
এটাই অঞ্জনা নদী।
আচ্ছা, রবি ঠাকুরের এই কবিতার কথা কি আপনি শুনেছেন?
হ্যাঁ, শুনেছি।
আচ্ছা,
আমরা ছোটবেলায় বাপ ঠাকুরদাদা বলতো যে অঞ্জনা নদী রবি ঠাকুর তোমার নৌকায় এসে আস্তে আস্তে পদ্যটা তৈরি করেছে।
আচ্ছা, তা এই যে চন্দনী গা,
অঞ্জনা নদীর তীরে চন্দনা গাই, পুরা মন্দিরখানা গন্ধের ভাই, এই বলতে বলতে উনি চলে গিয়েছে।
আচ্ছা, তা এই চন্দনী গাটা ঠিক কোথায়?
এই যে এই জায়গাটাই, এই জায়গাটাই চন্দনা গাই, চন্দনা গ্রাম।
মানে মানে চন্দনা গা মানে তো গ্রাম, তা এই গ্রামের নাম কি এখন চন্দনা গা?
হ্যাঁ, এখন চন্দনাই আছে, চন্দনা গাই আছে।
না, আমি তো শুনেছি এই গ্রামটার নাম একটু বদলে গেছে।
না, আমাদের গ্রামের নাম বদলায়নি।
কেন, চন্দনদহ বলে না এই?
হ্যাঁ, চন্দনদহ বলে, কেউ চন্দনা বলে।
ও আচ্ছা, চন্দনদহ আর চন্দন গা এখনো প্রচলিত রয়েছে।
হ্যাঁ, একই চলে, দুটোই বলে। তো মানে চন্দনা, মানে চন্দনদহ এই বেশি বলে লোকে এখন।
তা রবি,
এর বাড়ি কোথায়? চন্দনদহ হয়, এটাও বলে।
ও আচ্ছা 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 আচ্ছা, চন্দনী গা এবং চন্দনদহ, বন্ধুরা এই দুটি নামই পরিচিত।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই আপনার নাম কি?
নেপাল মণ্ডল।
আপনার বাড়িও কি এই চন্দনী গা?
হ্যাঁ।
আচ্ছা, বলছি এই নদীটা তো এখন দেখতে পাচ্ছি এই দশা, 2-3 দিন বৃষ্টি হয়ে গেল, এক ফোঁটা জল দেখতে পাচ্ছি না।
না,
তো এই নদীটার এই দশার কারণটা কি?
জল থাকে না,
কেন?
ওই যে কৃষ্ণনগর
জল থাকে না, চারিদিকে বান্দাল পড়ে গিয়ে মানে নদী নালা দেখা যায় আটকে গিয়েছে, জল আর থাকে না।
আচ্ছা বন্ধুরা, আমি আপনাদের একটি কথা জানিয়ে রাখি, এই দেখুন এদিকে হচ্ছে পূর্ব দিক, এই নদীটা পূর্ব দিকে চূর্ণী নদীতে গিয়ে মিশেছে এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিম দিক, এটি কৃষ্ণনগরের পাশে জলঙ্গি নদী থেকে উৎপন্ন হয়েছে।
রাস্তা। হ্যাঁ,
এখন এনাদের বক্তব্য অনুসারে ওই কৃষ্ণনগরের ওখানে কিছু ঘরবাড়ি তৈরি হওয়ার দরুন এই নদীটার,
হ্যাঁ, মরে গিয়েছে।
মানে নদীটার উপরে সব বাঁধা হয়ে গেছে, মাটি টাটি দিয়ে ও আটকা পড়ে গিয়ে জলটা এদিকে আর আসতে পারে না।
আচ্ছা আচ্ছা, বর্ষাকালে কি এখানে জল থাকে?
হ্যাঁ, বর্ষায় জল থাকে।
আচ্ছা, বর্ষায় জল থাকে। আচ্ছা, তাহলে এবার ওই যে পোড়ো মন্দিরখানা, সে মন্দিরটা ঠিক কোথায়?
এই যে এই জায়গায়।
বাবু, তুমি কি জানো এই রবি ঠাকুরের এই কবিতাটা জানো?
হ্যাঁ হ্যাঁ,
তো তুমি কার কাছ থেকে শুনেছো?
আমি বাপ ঠাকুরদার কাছ থেকে শিখেছি।
মানে একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে যে এখানে এই যে বয়স্ক ভদ্র লোক রয়েছেন বা তার থেকে একটু কম, এবং এই একদম একেবারে এই প্রজন্মের ছেলে, এরা প্রত্যেকেই এনাদের কথা অনুসারে এই গ্রামের বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত প্রত্যেকেই জানে রবি ঠাকুর এই নদী দিয়ে যাতায়াত করতেন এবং
উনি এই নদী দিয়ে বাণিজ্য করত,
আচ্ছা আচ্ছা, বাণিজ্য করতো। আচ্ছা, উনি রবি ঠাকুর কোথায় যেতেন, কোথায়?
এই নদী দিয়ে। এটা দেখা যাচ্ছে কিন্তু কৃষ্ণচন্দ্র রাজা ছিল এখানে, কিন্তু কৃষ্ণচন্দ্র রাজা এখানে ছিল, দিয়ে বাণিজ্য করে উনি চলে গিয়েছে কিন্তু।
ও আচ্ছা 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 আচ্ছা। তা এই মন্দিরটা ঠিক কোথায় বলুন তো?
এই তো সামনে।
এই যে ওই যে বাগানটা আছে না রাস্তার ওই সাইডে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে আমাদের একটু চলুন, সেই মন্দিরটা কি এখন কিছু দেখা যায়?
দেখা যায়,
ওরা কিছু
এখন কি আছে,
এখন মাটি দেখা যাবে এখন
দেখা যায়, কিছু দেখা যায় মাটি।
মানে
বন জঙ্গল হয়ে আছে।
ওই মোটা।
উঁচু ঢিবি রয়েছে।
হ্যাঁ, উঁচু ঢিপে এখন ওখান থেকে যা ছিল কিছু মাল মাটি
হ্যাঁ, উঁচু ঢিপি হয়ে আছে,
হ্যাঁ,
সব আমাদের এই চাষি মহলের লোক এসে তুলে ফেলেছে দিয়ে।
মানে ওখানে আগে ইট টিট ছিল।
হ্যাঁ হ্যাঁ, বহু ছিল, বহু,
বহু ইট ছিল,
আচ্ছা, তো বন্ধুরা আমি একটি কথা জানিয়ে রাখি যে রবি ঠাকুর যখন কবিতাটা লিখেছিলেন তখনই বলেছিলেন, জীর্ণ ফাটল ধরা এক কোণে তারি, অন্ধ নিয়েছে বাসা কুঞ্জ বিহারী। এখন ব্যাপারটা রবি ঠাকুর যখন লিখেছিলেন তখনই কিন্তু এই মন্দিরের জীর্ণ দশা ছিল, এটা আমরা জানি।
মানে ভাঙাচোরা হয়ে গিয়েছিল,
খানিকটা ছিল, ভাঙাচোরা মতো ছিল।
আচ্ছা, তো যাই হোক,
মানে ওপরে কোনো গাঁথনি ছিল না, মানে যা ছিল তলায়।
আচ্ছা, তো এই মন্দিরটা তো আপনারা দেখেননি কখনো?
না, মন্দির আমার দেখিনি,
মন্দির আমরা দেখিনি।
তো
আমরা মন্দির দেখে ইট পাটকেল দেখেছি সব।
ও, ইট ছিল প্রচুর,
হ্যাঁ, বহু প্রচুর ইট ছিল, টালি।
মানে এই গ্রামের লোক ওই ইটগুলো ব্যবহার করেছেন।
হ্যাঁ, ওই ইটগুলো সব গ্রামের লোক ব্যবহার করেছে,
তুলেছি, আমরা তুলেছি
হ্যাঁ,
সারা গ্রামের লোক ব্যবহার করেছে ওই ইট,
ইট, আমরা কোদাল দিয়ে তুলেছি ওখানে, তুলে বাড়ি নিয়ে গিয়ে দেখা যাচ্ছে কলে পাড়ে দিয়েছি, গুলার তলায় দিয়েছি।
ও সেই ইট। আচ্ছা
অনেক কিছু করেছে।
ফুল কাটা ফাটা ইট, বুঝলেন তো, পাতলা ইট,
আচ্ছা আচ্ছা আচ্ছা
টালি ইট আমরা বহু তুলেছি, এই ইট সারা গ্রাম,
বহু ইট তুলেছি আমরা, একা না অনেক জনা তুলেছি।
আচ্ছা। তাহলে এই পাশ দিয়ে নদী এবং এই পাশ দিয়ে একটি রাস্তা বর্তমানে তৈরি হয়েছে।
শুধু একলা না, সারা গ্রাম তুলেছি। হ্যাঁ হ্যাঁ,
আর রাস্তার পাশে একদম ডান পাশে এই যে উঁচু ঢিবিটা,
এই যে মন্দির, এই জায়গায় মন্দির ছিল, এই দ্বীপেটায় মন্দির ছিল।
আচ্ছা, জীর্ণ ফাটল ধরা এক কোণে তারি, অন্ধ নিয়েছে বাসা কুঞ্জ বিহারী। রবি ঠাকুর যখন লিখেছিলেন তখনই ছিল এর জীর্ণ দশা।
হ্যাঁ হ্যাঁ,
সুতরাং বর্তমানে তার কি অবস্থা হতে পারে আপনারা সকলেই আন্দাজ করতে পারছেন।
এই যে দেখা যাচ্ছে না, এই যে দেখা যাচ্ছে, বুঝলেন, এই যে ঢিপি ঢিপি দেখা যাচ্ছে, এইগুলা সব ইয়ে ছিল, মানে তলায় যে মানে ইট পাটকেল ওই সব মানে খুললি পারে যে ওই
আচ্ছা
ইট পাট বাড়িতে সব সব এখন সব সমান হয়ে গেছে, মুরগি পোলট্রি করে
ওনাদের মানে ঘরে সেই টেক্সার গুলো দেখা যেত,
আচ্ছা আচ্ছা,
বুঝলেন তো।
সমান হয়ে করেছে এরা। আগে এরকম গর্ত গর্ত ছিল সব,
ও
কত কত ছিল, আমরা এখানে সব ইট তুলেছি।
সব মা সব খুঁড়ি খুঁড়িয়ে খুঁড়ি খুঁড়িয়ে এতটা উঁচু ছিল, এতটা উঁচু ছিল।
নিচের দিকেও দেখাতে বলবো যে কিছু অবশেষ আছে কিনা একটু দেখে নিন।
দেখবেন এই দিক দিয়ে আসেন, এই দিক দিয়ে আসেন, এই দিক দিয়ে আসেন,
আচ্ছা, ওদিকে কিছু দেখা যাবে?
দেখা যাবে না মোটামুটি, মানে আইডিয়া করা যাবে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখা যাচ্ছে, এই যে গোলা দেখা যাচ্ছে, এইসবগুলা ইট ছিল, বুঝলেন তো, এইসবগুলা ইট ছিল, এইটা তার এইসবগুলা সব ইট ছিল।
হুম।
মানে এই পোলট্রি মোল্ট্রি করার পরে এখন বোঝা যাচ্ছে না জিনিসটা।
ও, তাহলে বন্ধুরা যেটি দেখুন, এখানে গ্রামবাসীর মত অনুসারে যে এখানে সেই পোড়ো মন্দিরখানা ছিল।
এগুলা পুরি।
এনারা, আপনারা তো নিজেরা শুধু ইট দেখেছেন, কোনো
হ্যাঁ,
হ্যাঁ, আমরা ইট দেখেছি
মন্দির দেখেননি।
না না, মন্দির আমরা
না, মন্দির দেখিনি।
তো এই আপনাদের হাতে যেটা দেখা যাচ্ছে,
দেখিনি, এটা
এগুলো আমরা আগে তুলেছি,
ও
এরম ধরনের ইট তুলেছি আমরা, মানে আস্তে আস্তে মাল।
বহু তুলে নিয়ে গেছি। এই গরু গাড়িতে তুলে দিলে বাড়ি নিয়ে গেছি আমরা কাজ করার জন্যে।
আপনারা এই ইটের আকার দেখুন, হ্যাঁ, তাহলে বুঝতে পারছেন যে এখনকার ইট।
হ্যাঁ, আগে তো এইসব আগে তো ইটের ভাটা ছিল না, অনেকটা ওই এমনি পুরি লোকে ঘর করতো, আগে কোনো ভাটা তো ছিল না।
আচ্ছা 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 আচ্ছা।
আমরা যেকালে ইট তুলেছি সেকালে কোনো ভাটা ছিল না।
তা এই ইটগুলো কোথায় গেছে, কোথায়?
এই ইটগুনা লোকে সবাই নিয়ে গিয়েছে, নিয়ে কাজ করেছে,
হ্যাঁ, মানে এই গ্রামের
হ্যাঁ,
গ্রামের লোক সবাই নিয়ে গিয়েছে, প্রায় লোকে যার দরকার আছে গরু গাড়ি নিয়ে তুলে নিয়ে
সবাই মোটামুটি ব্যবহার করেছেন।
এটা বুঝলেন তো, এটা দেখা যাচ্ছে 2-4 দিন লিভার দিয়ে খোঁড়া যায়,
চলে গেল গাড়ি। এই হলো ব্যাপার।
আচ্ছা,
ইট বেরোবে এখন,
ও
এখনো তলায় ইট আছে, আছে এখনো আছে, কম বেশি যাই হোক।
এখন ইট আছে। মানে এরম ধরে এরম পজিশনে খুঁড়তে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে আমরা যখন খুঁড়েছি এরম
তারপরে বেরোবে।
হুম
পজিশনে আগলা করে, তারপরে দেখা যাচ্ছে ঢিপেটা একজনের ক্যাপচারে আছে, তারা পরে আর খুঁটি দেয়, বুঝলেন।
হুম হুম।
আমাদের চনন্দাই একজন আর এই ঢিপিগুলা তাদের।
আচ্ছা আচ্ছা। তো এখন ব্যাপারটা, এই যে রবি ঠাকুর আপনাদের এই গ্রামের নামটি তার কবিতায় ব্যবহার করেছেন, এটি আপনাদের শুনে আনন্দ লাগে না?
হ্যাঁ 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 হ্যাঁ, আনন্দ লাগে।
গ্রামের
আমাদের একটা বইতে আছে, সাহসী ইতিহাস হয়ে থাকবে আছে, এটা সবাই মনে করে রাখবে।
ওইটা আছে একটা কবিতা, কবিতা আমরা মরে যাব কিন্তু এই কবিতা নষ্ট হবে।
হ্যাঁ, কবিতা তো কোনোদিন কাছেই নষ্ট হবে না, ও তো থেকেই যাবে।
আমরা দেখতে পাচ্ছি আমার বাপ দাদারা দেখেছে, আমরা মরে যাবো, আমার ছেলেরা দেখবে।
যে অঞ্জনা নদীর তীরে চন্দনা গায়, ওরা মন গন্ধের বাই, এরা তো বইতে লিখবেই,
বেশ বেশ।
লেখা আছি
লেখা আছে আর এটা লেখা থাকবেই।
ওই যে কালভারটা আছে,
হ্যাঁ হ্যাঁ।
বই তৈরি যখনই লাগবে তখনই লাগবে।
কালভারটার সাথে ওই দিকে।
যাই হোক বন্ধুরা, আমি আশা করছি আপনাদের কিছুটা হলেও আন্দাজ দিতে পেরেছি যে অঞ্জনা নদী এখন কোথায়, কি অবস্থা তার রূপের, বা কেন তার এই পরিস্থিতি, বা রবি ঠাকুর যে পোড়ো মন্দিরখানার কথা বলেছেন তার দশা, তার অবশেষ আদৌ আছে কিনা, সেটাও আপনারা আশা করি এই আলোচনার মাধ্যমে, গ্রামবাসীদের কথার মাধ্যমে বুঝতে পেরেছেন। এবং আমি একটি কথা আপনাদের জানিয়ে রাখি, এই যে আমার বন্ধু উজ্জ্বল দেব, ও কিন্তু দীর্ঘদিন ধরে চেষ্টা করেছে এই জায়গার উৎস সন্ধানে করার, এবং আমি নিজেও কিন্তু এই জায়গার উৎস সন্ধানে বন্ধুরা দীর্ঘ 2 বছর ধরে চেষ্টা করেছি। আজ সেটি আমরা নিজের চোখে দেখতে পারলাম এবং তুলে ধরার চেষ্টা করলাম আপনাদের সকলের সামনে। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।